বাড়ি থেকে এমন একটা জিনিস দিয়ে রান্না করে খেলে যে মুখের ভিতর টেস্ট অবশ্যই আসবে, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম একটা food blog নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমার বাড়িতে লঙ্কাগুলো হয়েছে। তো অনেক বড় বড় সাইজের কতগুলি লঙ্কা হয়েছে। তো প্রথমত একটাকে পেরে খেয়েছিলাম, তো দেখলাম লঙ্কাগুলি ঝাল হয়নি, তার মানে এই লঙ্কাগুলো থেকে আমরা অনেক কিছু রান্না করে খেতে পারবো, যেহেতু লঙ্কাগুলো ঝাল নেই। তো সেটা ভেবে আজকে দেখো গাছ থেকে অনেকগুলো লঙ্কা পেরে নিলাম। তো প্রথম যে লঙ্কাগুলো হয়েছিল সেগুলি ওটার থেকে আরও সাইজে বড় ছিল, তো তখন আমি ভিডিওটা বানাইনি। তবে পরে আমি নেক্সট দিন আরেক দিন যে ভিডিওটা করছিলাম তখন এই লঙ্কাগুলো একটু সাইজে ছোটো হয়েছে। তারপরও তোমাদের সাথে আমি আজকের এই ব্লগটা শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে রান্নাটা করছি। তো প্রথমত লঙ্কাগুলি গাছ থেকে পেরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লঙ্কাগুলো সবগুলিকে মুছে নিয়েছি, জল জলটা ভালো করে ঝরিয়ে দিয়েছি। তারপর এটার ভিতর দেখো একটা ছুরি নিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি, কারণ এটার ভিতর যে মশলাটা আমরা ইউজ করব সেটা যাতে ভিতরে ভালো করে ঢুকে যায় সেজন্য একটু একটু করে চির করে দিচ্ছি। তো এখানে আমার মেয়ে ক্যামেরাটা করছিল, যার কারণে আমি দেখতে পাইনি, ভিডিওটা লম্বা হয়নি। তো তারপরও আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো একটা ঘোল তৈরি করে নিয়েছি, যে যেটার ভিতর অনেক কিছু মশলা দিয়ে তারপর বেসন দিয়ে গুলে রেডি করেছি। সেটা আমি তোমাদের সাথে ডিসক্রিপশন বক্সের ভিতর লিখে দিব কী কী মিশিয়েছিলাম। তো তারপর দেখো আমি এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। আর সেটার ভিতর দেখো সব থেকে আমরা বড়া খাই বা যাই খাই একটু সরষের তেল দিয়ে করলে ওই জিনিসটা স্বাদটা আরও টেস্টি হয়ে যায়। তো এখানে দেখো আমি সরষের তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার যে লঙ্কাগুলো চির করে রেখেছিলাম সেগুলি নিয়ে নিলাম। নিয়ে এই যে বেসনের ঘোলটা তৈরি করেছি সেটার ভিতর দেখো ভালো করে ডুবিয়ে সব সাইড দিকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি, যা যেন ভালো করে এটা কাভার হয়ে যায়। তো লঙ্কাগুলিতে যদি জল থাকতো তাহলে ঠিক এরকমভাবে কাভারটা হতো না, সেই জন্যই আগে বলে দিয়েছি ভালো করে সেটাকে ভালো করে লঙ্কাগুলিকে ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে তারপর এইভাবে করে নিতে হবে। তো এখানে আমার তেলটা ভালো করে গরম হয়েছে, তো আমি একে একে সবগুলি লঙ্কা এটার ভিতর দিয়ে দিচ্ছি। আর তেলের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, কারণ একটু বাড়িয়ে দিলে তো এটা ভালো করে হবে না। তো তোমরাও একটু খেয়াল করে তেলের আঁচটা প্রথমে একটু কমিয়ে রেখে দিবে তেলটা গরম হওয়ার পর। তো এখানে দেখো একে একে সবগুলি আমি দিয়ে দিলাম। তো তোমরা বিশ্বাস করতে পারবে না এটা এত টেস্টি লেগেছে আমার খেতে। তো তোমরা ইচ্ছা করলে এটা ভাতের সাথে বা চায়ের সাথেও খেতে পারো, কারণ যেহেতু লঙ্কাগুলি একেবারে ঝাল হয়নি। তো আমি যেহেতু এটা বাড়ির লঙ্কা দিয়ে করেছি, তো তোমরা ইচ্ছা করলে এটা বাজারে যে লম্বা লম্বা শিমলা মরিচগুলি পাওয়া যায় ওইটা দিয়েও তোমরা করে খেতে পারো। তো আমার খুব আনন্দ হচ্ছে, কারণ বাড়িতে এই মরিচ গাছটা আমার হয়েছে সেই জন্য। তো এখানে দেখো আমার একটা সাইড হয়ে গিয়েছে, তারপর আমি অন্য সাইডটা আমি উল্টে দিলাম। তো দেখো খুব লাল লাল সুন্দর সুন্দর লাগছে দেখতে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, তবে আমার বাড়ির ফ্যামিলি ওরাও খুব মজা করে খেয়েছিল।
এখানে সবগুলো ভাজা হয়ে গেছে, তো দুনো সাইড দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। দেখো লাল লাল হয়েছে। তো এবার তেলটা একটু ঝরিয়ে নিব। আর এখানে রেডি হয়ে গেছে, দেখো সবগুলি তুলে নিয়েছি। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর প্লিজ বন্ধুরা, আমার ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার এই আইডিটাকে একটু ফলো করে দিও। দেখো আর সবগুলি বড়া খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।